لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد. মুহতারাম বুজুর্গ দোস্ত, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতের জন্য। তারপরে পরে বিশ্ব হাবিব রহমাতুল্লিল আলামিনের উপর শত সহস্র দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয়বস্তু হল নিজ পুত্রকে হযরত নূহ আলাইহিস সালামের তাবলীগ। সূরা হুদের 42 ও 43 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, وهي تجري بهم في موج كالجبال ونادى نوح ابنه وكان في معزل يا بني اركب معنا ولا تكن مع الكافرين. قال سآوي إلى جبل يعصمني من الماء. قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم. وحال بينهما الموج فكان من المغرقين. নৌকাটি তাদেরকে নিয়ে পাহাড়ের মতো তরঙ্গের মধ্যে চলল এবং নূহ আলাইহিস সালাম নিজ পুত্র কিনানকে ডাক দিলেন, আর সে পুত্র সরে যাচ্ছিল। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার পুত্র, তুমি আমাদের সঙ্গে নৌকায় চেপে পড়ো এবং কাফেরদের সঙ্গে থেকো না। কিনান বলল, আমি অতি শীঘ্রই কোনো পাহাড়ে আশ্রয় নেব যে আমাকে পানি থেকে বাঁচাবে। নূহ আলাইহিস সালাম বললেন, আজ আল্লাহ রব্বুল আলামিনের আদেশ হতে কোনো রক্ষাকারী নাই, কেবল তিনি যাকে দয়া করবেন সেই রক্ষা পাবে। এমতো অবস্থায় পিতা পুত্র উভয়ের মাঝে তুফান এসে আড়াল করে দিল, ফলে কিনান ডুবে গেল।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সীমা লঙ্ঘনকারীদের থেকে হেফাজত করুন এবং সীমা লঙ্ঘন করা থেকে হেফাজত করুন। তাওহীদের এবং রিসালাতের নৌকায় আরোহণ করে মওত পর্যন্ত আরোহী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।